আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর মধ্যে ভালো আছে। আর দেখতে পাচ্ছেন আমাদের এই যে পাশে সব খেজুর গাছ আর খেজুর গাছ, সামনে পিছে সবগুলো খেজুর গাছ। এখনও কিন্তু গাছে হাঁড়ি বসানো হয় নাই, এমনি গাছ কাটা হয়েছে। তবে যে খেজুরের রসের যে একটা গন্ধ হৃদয়টা ছুঁয়ে যায়। আপনারা এরকম তাজা ফ্রেশ খেজুরের রস খেতে পারবেন। আপনারা আপনারা তাজা খেজুরের রস খেতে হলে গ্রাম্য পর্যায়ে আসতে হবে। গ্রাম্য পর্যায়ে এসে এরকম খেজুরের রসের স্বাদ নিতে হবে। আর না আসতে পারলেও সমস্যা নাই, আমরা আপনারা ঢাকায় বেডরুমে বসে একেবারে তাজা ফ্রেশ খেজুরের রস খেতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। আমরা এখান থেকে আইস করে নিয়ে যাব, আর সেগুলো ইনশাল্লাহ ঢাকা সহ পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে একেবারে অথেন্টিক রসের পাশাপাশি অথেন্টিক গুড়টাও পাবেন ইনশাল্লাহ। আমরা গুড়টাও দিয়ে থাকি। আর অনেকেই বলেন যে আমাদের কাছ থেকে যে গুড়টা নেন, অনেকে বিশ্বাস করতে চান না যে গুড়ে চিনি, হাইড্রোস কেমিক্যাল আমরা অনেক কিছু ইউজ করে থাকি। তো সেই জন্য আপনাদেরকে জন্য আপনাদেরকে এবারে আমরা একটা সুযোগ দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে রস নিয়ে সেগুলো নিজেরা জাল দিয়ে গুড় তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এরকম প্রস্তুতি দিচ্ছি আপনাদেরকে, একেবারে ফ্রেশ খাঁটি টলটলাম র রসটা দেওয়া হবে। আপনারা সেগুলো চুলায় জাল দিয়ে গুড় তৈরি করতে পারবেন। একেবারে আপনারা নিজেরা কেমিক্যাল ছাড়া, গুড়, চিনি ছাড়া, হাইড্রোস ছাড়া আপনারা গুড় তৈরি করতে পারবেন। তো আপনার আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি একেবারে একেবারে ফ্রেশ রসটা দিব। দেখতে পাচ্ছেন এই যে খেজুর গাছগুলো, গন্ধটা একেবারে হৃদয় ছুঁয়ে যায়। একটা খেজুরের তাজা র গন্ধ এসে নাকে লাগে। সামনে পেছনে পুরো সাইডে সব খেজুর গাছ আর খেজুর গাছ।